আসসালামু আলাইকুম। ফেসবুক কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে নতুন একটি সুখবর দিয়েছে। কি সেই সুখবর আজকের এই ভিডিওতে আমি আপনাকে জানিয়ে দেব। সো কন্টেন্ট মনিটাইজেশন এখন সবাই পাবে এরকম একটি নোটিশ কিন্তু ফেসবুক অলরেডি দিয়ে দিয়েছে। আপনিও চেক করে নেন আপনার দিয়েছে কিনা। সো এখানে আসার পর আপনার ফেসবুকে উপরে থ্রি ডট লাইন এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে আপনি যে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ট্যাপ করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করার পর উপরে দেখবেন মনিটাইজেশন অপশন, লেখাটি ফুল দেখাচ্ছে না, এটি আপনি এদিক থেকে এদিকে স্ক্রল করবেন। সো স্ক্রল করলে মনিটাইজেশন লেখাটি ফুল চলে আসবে, এটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে আপনি দেখবেন star, ads on reels, bonus, instream ad, subscription, এই অপশনগুলো চেঞ্জ হয়ে আপনার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আসবে। সো আপনি ইনস্ট্রিম অ্যাডে ট্যাপ করুন। সো অ্যাডস অন রিলসে ট্যাপ করার পর এখানে আপনি উপরে দেখুন এখানে লেখা রয়েছে learn about the content monetization program. এখানে আগে লেখা ছিল অ্যাডস ইনস্ট্রিম অ্যাডস প্রোগ্রাম, সেটি চেঞ্জ হয়ে এখন কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম কিন্তু ফেসবুক দিয়ে দিয়েছে। এবং আপনি এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন একটি অপশন দিয়ে দিয়েছে availability, this tools is not available to you, we are working on making it's available to all creators. তার মানে ফেসবুক এখানে কিন্তু বলে দিয়েছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সবার জন্যই ফেসবুক অ্যাভেলেবল করবে যারা কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কাজ করছে। এই সুখবর কিন্তু ফেসবুক দিয়ে দিয়েছে। সো যারা হতাশ হয়ে গেছেন কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা, তাদের জন্য কিন্তু এটি সুখবর। সো হতাশ হবেন না, কাজ করুন, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু ফেসবুক সবাইকে দিবে। সো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।